ডেকে বলবো তো মাকে মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে ডেকে বলবো তোমাকে মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে আমি যে মাতার হরি মতো হয়ে যেতে যেতে পায়ে পায়ে গেছি জড়িয়ে আমি যে মাতাল হরি মতো হয়ে যেতে যেতে পায়ে পায়ে গেছি জড়িয়ে কি করি ভেবেছি মরি বলবে কি লোকে মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে কি নামে ডেকে বলব তোমাকে মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে কি নামে ডেকে পাল্টাতে পারিনি আমি যে দিশাহারা দুটি চোখ যেন আমায় দিচ্ছে পাহারা পাল্লাতে পারিনি আমি যে দিশাহারা দুটি চোখ যেন আমায় দিচ্ছে পাহারা ধরা পড়ে গেছি আমি নিজেরি কাছে জানি না তোমার মনেও কি এত প্রেম আছে ধরা পড়ে গেছি আমি নিজেরি কাছে জানি না তোমার মনেও কি এত প্রেম আছে যদি হয় বলছে নিন্দুকে মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে কি নামে ডেকে বলব তো আমাকে মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে